আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো, আমরা বর্তমান সময়ে কাকে ভোট দিব, কোন দলকে ভোট দিব। অনেক সাধারণ মানুষেরা এই বিষয়টি নিয়ে খুব চিন্তিত যে এহেন মুহূর্তে আমরা কাকে ভোট দিব, বিএনপিকে দিব না জামাত ইসলামকে দিব, না খেলাফত মজলিস, না চরমোনাই, না জামায়াত ইসলাম। এরকম একটা অনেকের ভিতরেই একটা চিন্তা ফিকির চলতেছে। তো আমি বলবো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এখন সময়টা হলো এরকম যে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটা সময়। এখন বিচ্ছিন্ন হওয়া যাবে না, আলাদা হওয়া যাবে না, ঐক্য জোট যেটাকে বলি। যদি আমরা ইসলামকে কায়েম করার লক্ষ্যে আল্লাহকে ভালোবেসে থাকি, আমরা যদি দিন কায়েমের জন্য নবীকে ভালোবেসে থাকি, তাহলে আমাদের দল মত নির্বিশেষে এখন সকলের ঐক্যজোট কামনা করছি। বিশেষ করে ইসলামী যে দলগুলো রয়েছে তার মধ্যে অন্যতম আমাদের খেলাফত মজলিস, আমাদের চরমোনাই, আমাদের জামাত ইসলাম। এই তিনটা দলকে আমি বিশেষ করে টার্গেট করে বলবো যে আপনারা অতি শীঘ্র, এখন আর সময় নেই, অতি শীঘ্র দ্রুত একত্র হয়ে যান। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা আপনারা অনেকে শুনে অত্যন্ত আনন্দিত হবেন। আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস এবং আমাদের চরমোনাইয়ের হজরত, অর্থাৎ খেলাফত এবং চরমোনাই এই দুই দল একত্র হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এই কথাও বলেছেন, এই বার্তাও জাতিকে দিয়েছেন যে আমরা খেলাফত এবং চরমোনাই একত্র হয়ে গেলাম, এবার জনগণ আপনাদের পালা, আপনারা একত্র হন। তো এখন এখানে কিন্তু আরেক আরেকটা বিষয় অস্পষ্ট থেকে যায়, সেটা হলো, এটা আমার দিক থেকে আমি বলতেছি, সেটা হলো যে জামায়াত ইসলাম বাংলাদেশের, তারাও কিন্তু একটা বড় অংশীদার এবং তাদের অনেক ভূমিকা দেশের মধ্যে আছে, তাদের অনেক ভোটার আছে। আমরা তাদেরকে মাইনাস করতে চাই না, কখনো চাইনি, এখন আমি চাইতেছি না। আমার বক্তব্যটা হলো জামাত ইসলাম, চরমোনাই, খেলাফত তিনটা যদি একত্র হতে পারি ইনশাআল্লাহ, তাহলে একটি ইসলামী খেলাফা বাংলার জমিনে আমরা দেখতে পারবো, কোরআনী শাসন ব্যবস্থা আমরা দেখতে পারবো। আর না হয় যদি জামাত আলাদা থাকে তাইলে আমাদের মাঝে একটা সংশয় হতে পারে, আমাদের মাঝে একটা বিপর্যয় নেমে আসতে পারে। আমি বলবো এরকমভাবে কেউ থাকবেন না, কারণ তাইলে আবার সেই আগের ভাও চালাও নাও, অবস্থা একই হবে। দেখবেন মাঝখান দিয়ে আবার সেই আরেক দল চলে গেছে। শোনেন, একটা কথা আছে না যে আমাদের উস্তাদরা এই কথাটা বলতো যে পায়খানার কোন দ্বার ভালো। কথাটা যদিও নিম্নমানের, নিম্ন পর্যায়ের, তারপর উদাহরণ দেওয়ার ক্ষেত্রে বললাম পায়খানার কোন ধার ভালো, এক ধারও ভালো না। অতএব যেই যেই শাসন ব্যবস্থার মধ্যে কোরআনি ব্যবস্থা নাই, যেই যেই শাসনের ভিতরে কোরআনি আইন নাই, ওই শাসনওয়ালা নেতা যদি আবারও ক্ষমতায় আসে, ক্ষমতার মসনদে বসে, তাহলে কর্ষিন কালো দেশের মানুষ, তাদের জনগণ, আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, আমাদের দেশের প্রত্যেকটা জনগণের যে একটা হক আছে, প্রত্যেকটা ন্যায্য অধিকার আছে, কিচ্ছু তারা খুঁজে পাবে না। অধিকার আদায়ের দাবি করতে পারবে, অধিকার কখনো পাবে না। যদি ন্যায্য অধিকার পরিপূর্ণরূপে আপনি পেতে চান, ইনশাআল্লাহ ইসলামী খেলাফতের দিকে চলে আসেন, ইসলামী রাষ্ট্র কায়েমের ব্যবস্থার দিকে চলে আসুন। আল্লাহ পাক দেখবেন আপনার সমস্ত কিছু ইনশাআল্লাহ সব দূর করে দিবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সব দূর করে আল্লাহ পাক আপনাকে দেখবেন সব দিকে ভালো রাখবেন, আপনার মন মানসিকতা সব ভালো থাকবে আপনি ইনশাআল্লাহ। এবং আরেকটা জিনিস দেখবেন, সেটা হলো দেখবেন যে যারা বেপরদায় নারী যারা চলতেছে, যে নারীরা বেপরদায় চলে, কোনো বেপরদায় নারী থাকবে না ইনশাআল্লাহ। যারা ব্যবসায়ী ভিতরে ব্যবসার ভিতরে ভেজাল দেয়, সাধু ব্যবসায়ী যারা আছে, এদেরকে সেন্টক্রিট করে এদেরকে আউট করা হবে এবং চোরকে ধরে ধরে বিচার করা হবে ইনশাআল্লাহ। মদ্যপায়ী বিষয়গুলো সব হারাম ঘোষণা করা হবে। সমস্ত এক কথায় অনইসলামিক কার্যকলাপ যেগুলো আছে, গান বাজনা থেকে শুরু করে সম্পূর্ণ ইনশাআল্লাহ এই দেশ সোনার দেশ হবে। ইসলামী রাষ্ট্র কায়েম ব্যবস্থা হলে সব দিকে শান্তি আসবে। এই জন্য আমি সকলকে বলবো, আমরা জানি না কার হায়াত কতটুকু আছে, আমরা সকলে ঐক্যজোট হয়ে আমরা সবাই কোরআনের ছায়াতলে এসে আমরা কোরআনের বিজয় কায়েমের জন্য সকলে ফিকির এবং চেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকি। আল্লাহ পাক যেন অতি দ্রুত অতি দ্রুত আল্লাহ পাক যেন আমাদের দেশের মধ্যে এমন একজন ব্যক্তিকে আল্লাহ পাক খেলাফতের মুসনাদে বসায় দেন, যেই ব্যক্তির মাধ্যমে ইসলামের উপকার হবে, দেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, দেশের মধ্যে কোরআনী ব্যবস্থা কায়েম হবে, দেশের মধ্যে আল্লাহ তার রসুলের দিন জিন্দা হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক উম্মত চলবে। এরকম একটা জীবনযাপন আমাদের সাংসারিক জীবন থেকে আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের সমস্ত ক্ষেত্রে যেন আমরা ইসলামকে দেখতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলকে একত্র হওয়ার আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক সবাইকে একত্র হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।